নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিএলএদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠকে মাইক বিভ্রাট। বিএলএদের উদ্দেশ্যে বেশ কিছু পরামর্শ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পান তাঁর মাইক থেকে ভালোভাবে শব্দ পাওয়া যাচ্ছে না। তারপরেই মাইকের দায়িত্বে থাকা ব্যক্তিদের ভৎসনা করেন তিনি। প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি অন্তর্ঘাতের আশঙ্কাও প্রকাশ করেন মুখ্যমন্ত্রী।
মাইক ম্যান কিন্তু ইন্ডোরে যারা কাজ করছেন, আমি বারবার দেখছি প্রবলেম ক্রিয়েট করছে। আমি আগের দিনও দেখে গেছি, আজকেও দেখছি। This is too bad. এবার কিন্তু আমি অ্যাকশন নেবো, আমি বলে দিলাম। আমি আগের দিনও ইন্ডাস্ট্রি মিটিংয়ে দেখে গেছি লোকের এই কমপ্লেন এসছে। টাকা নিয়ে কাজ করেন আপনারা, সেটা আপনার প্রাপ্য, কিন্তু আপনি তো সার্ভিস তো দেবেন। আর পুলিশ কি করে, কেন দেখে না যারা দায়িত্বে থাকে? আর পার্টিরও যারা থাকেন তারা কেন সাউন্ড চেক করবেন না?
তিনি অভিযোগ করেন, বাইরে থেকে বাংলায় লোক নিয়ে আসছে BJP. পাশাপাশি তাঁর আশঙ্কা, বাংলায় দেড় কোটি ভোটারের নাম বাদ দেওয়ার পরিকল্পনা রয়েছে বিজেপির। বিএলএদের স্থানীয় বিধায়ক, সাংসদদের সঙ্গে এই বিষয়গুলি নিয়ে আলোচনা, পরামর্শ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী।
ভোটের জন্য অন্য রাজ্য থেকে যারা আসছে, এসে নাম তুলতে চাইছে, নজর রাখবেন, বাড়ি টু বাড়ি এবং অবজেকশন দিতে হবে। BJP আমাদের লোকেদের নামে অবজেকশন দিয়ে অনেক নাম কেটেছে, ওদের নামেও অবজেকশন দিতে হবে।
বিএলএদের সতর্ক থাকার পরামর্শ দেওয়ার পাশাপাশি তাঁদের করণীয় সম্পর্কে নেতাজি ইন্ডোরের সভা থেকে সতর্কবার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
শুনানির সময় প্রতি বিএলএকে অতি অবশ্যই সমগ্র প্রক্রিয়ার উপর নজর রাখতে হবে। বিএলএ ওয়ান অ্যাসিস্ট করবে বিএলএ টু। মাথায় রাখবেন এই পয়েন্টগুলো খুব ইম্পর্টেন্ট। সেক্ষেত্রেও যদি পরিকল্পনার কোনো প্রবলেম হয়, আমাদের যে পার্টি অফিস আছে তাদের সাথে যোগাযোগ করবেন।
মুখ্যমন্ত্রীর দাবি, দু বছরের কাজ দু মাসে করা হচ্ছে, যাতে রাজ্য সরকার কোনো কাজ করতে না পারে। তবে এই পদক্ষেপও তৃণমূলের কোনো ক্ষতি করতে পারবে না বলে দাবি করেন তিনি।
যে কাজটা করতে দু বছর লাগে সেইটা মাত্র দু মাসে করতে হবে, যাতে গভর্নমেন্ট আগে থেকে ছ মাস কোনো ডেভেলপমেন্টের কাজ করতে না পারে। BJP, তুমি আমাদের সাথে কোনো কিছু খেলে পারবে না।
নেতাজি ইন্ডোরে সবাই উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী, দলের নেতা থেকে শুরু করে বিএলএরা।
Subscribe to One India and never miss an update. Download the One India app now.